জামাত ইসলামীকে যে বিরোধিতা করছে করুক, ইসলামী ছাত্র শিবিরকে যে বিরোধিতা করছে করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যারা ইসলামী রাষ্ট্র কায়েমের আন্দোলনের বিরোধিতা করবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনের বিরোধিতা করবে, তিনি কিন্তু আমাদের কোনো বন্ধু থাকবে না, তখন আমাদের শত্রুতে পরিণত হবে। কালীগঞ্জ তথা সারা বাংলাদেশের কোন সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজকে বাংলাদেশে কোনো আশ্রয় নেই। আমাদের অভিভাবককে, আমাদের অভিভাবক তিনি ডাক্তার শফিকুর রহমান। আমরা কালীগঞ্জের তিন তিনটা ভাইকে হারিয়েছি। যারা আমাদের বিরুদ্ধে কথা বলছে তাদের কোন লোকের আচর লাগে নাই। আমরা নাকি কোরআন নিয়ে রাজনীতি করি। কোরআন নিয়ে আমরা রাজনীতি করি না, আমরা কোরআনকে প্রতিষ্ঠার আন্দোলন করি। আমরা ময়দানে ছিলাম, আমরা ময়দানে আছি, আমরা ময়দানে থাকবো ইনশাআল্লাহ। কোন মানুষ প্রমাণ দিতে পারে না ইসলামী ছাত্র শিবির রক্ষাটা এমন প্রমাণ দিতে পারে না। আজকে যে বা যাহারা বলছে ইসলামী ছাত্র শিবির রক্ষাটা, বাংলাদেশে একটি বাহিনী বলেছিল ইসলামী ছাত্র শিবির জঙ্গি, বাংলাদেশের জনগণ সেইটা গ্রহণ করে নাই।
যে আল্লাহর অশেষ মেহেরবানিতে বিগত সতেরো বছর পর ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করার তৌফিক দিয়েছেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। সবাই বলি আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে দরুদ ও সালাম পেশ করছি, অসংখ্য শহীদের রূহের মাগফিরাত কামনা করছি। সম্মানিত ভাইরা আমার, যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে ইমানদারদের উদ্দেশ্যে বলা হয়েছে, হে ইমানদারগণ, রোজা নামক একটি প্রশিক্ষণ তোমাদের মাঝে ফরজ করা হয়েছিল। এই রোজা নামক একটি প্রশিক্ষণ পূর্বে পূর্ববর্তীদেরকেও এমনই ভাবে ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য হচ্ছে একটা, একমাত্র তোমরা আমাকে ছাড়া কাউকে ভয় করবে না।
প্রিয় ভাইয়েরা আমার, সেনাবাহিনীর যখন প্রশিক্ষণ হয়, এই প্রশিক্ষণের মাধ্যমে সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, তোমরা কিন্তু আমার পোষা গোলাম, আমার পোষা বাহিনী, বহির্বিশ্বের আক্রমণ থেকে এই দেশকে রক্ষা করার জন্য তোমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তোমাদেরকে পোষা হচ্ছে। সেনাবাহিনী প্রশিক্ষণের মাধ্যমে যদি কোন উচ্চ কর্মকর্তা অথবা সেনাবাহিনীর কোন সদস্য যদি বহির্বিশ্বের কোন শত্রুর সাথে আঘাত করে, এই সরকারের পক্ষ থেকে ওই সেনাবাহিনীকে কোন সেই পদে রাখে কিনা? রাখা সম্ভব নয়, তাকে বরখাস্ত করা হয়। তদ্রূপ এই ইমানদারদেরকে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, তোমাদের প্রতি এজন্যই রোজা ফরজ করেছি, তোমরা কিন্তু আমার দলের লোক, তোমাদের উপর যত জুলুম নির্যাতন আসুক না কেন, সকল জুলুম নির্যাতনকে উপেক্ষা করে আমার জমিনে আমার দিন কায়েমের আন্দোলনে অটল থাকতে হবে তোমাদেরকে। এ পর্যায়ে মুমিনদেরকে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরুর রহিম। যদি তোমরা আমার পথে আমাকে একমাত্র রব এবং ইলাহকে মেনে আমার পথে অটল থাকো, তাহলে তোমাদের জন্য আমি ফেরেশতা নাজিল করি এবং ফেরেশতা বলে তোমরা ভয় পেও না, চিন্তা করো না, তোমাদের জন্য আমরা দুনিয়ায় আছি, তোমাদের সাহায্যের জন্য আমরা দুনিয়ায় আছি এবং আখিরাতে তোমরা যা ইচ্ছা তাই পাবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে মেহমানদারি করবেন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুলকে বলছে, এই মুমিনদের উদ্দেশ্যে আল্লাহ রসুলের আল্লাহ রসুলকে বলছে আল্লাহ রাব্বুল আলামিন, ইয়া আইয়ুহান নবী হাররিদুল মুমিনিনা আলাল কিতাল ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন ওয়া ইয়াকুম মিনকুম মিয়াতুন আলফা মিনাল্লাযিনা কাফারু। আল্লাহ রসুলকে বলছে, হে নবী, মুমিনদেরকে যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করো, তাদেরকে প্রস্তুত হতে বলো, ইমানদারদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে বলো। এই মুমিনরা যদি বিশ জন হয় তাহলে দুইশো কাফেরের মোকাবেলা করবে। এমনি করে যদি একশো মুমিন হয় তাহলে এক হাজার কাফেরের মোকাবেলা করবে। প্রিয় ভাইরা আমার, সূরা ইমরানের দুইশো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, তোমরা ধৈর্যের পথ অবলম্বন করো, বাতিল পন্থীর মোকাবেলায় দৃঢ়তা দেখাও, সাহস দেখাও, হকের দাওয়াত পেশ করার জন্য উঠে পড়ো লাগো এবং তোমরা আমাকে ভয় করতে থাকো। এই কাজটা যদি করো তাহলে তোমরা বিজয়ী হবেই হবে। প্রিয় ভাইয়ের আমার, আজকে যে বা যাহারা বলছে ইসলামী ছাত্র শিবির রক্ষাটা বাংলাদেশে একটি বাহিনী বলেছিল ইসলামী ছাত্র শিবির জঙ্গি, বাংলাদেশের জনগণ সেইটা গ্রহণ করে নাই। এটা বলেছিল পাঁচ তারিখের আগে, পাঁচ তারিখের পরে একটা মহল বলছে ইসলামী ছাত্র শিবির রক্ষাটা। এর আগেও বলেছিল ইসলামী ছাত্র শিবির রক্ষাটা, কোন মানুষ প্রমাণ দিতে পারে না ইসলামী ছাত্র শিবির রক্ষাটা এমন প্রমাণ দিতে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আজকে যারাই বলছে আমরা নাকি কোরআন নিয়ে রাজনীতি করি, কোরআন নিয়ে আমরা রাজনীতি করি না, আমরা কোরআনকে প্রতিষ্ঠার আন্দোলন করি। কোরআন নিয়ে রাজনীতি তারাই করে যখন তাদের প্রোগ্রাম শুরু হয় কোরআনে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, আবার মাঝখানে কোরআনের বিরুদ্ধে কথা বলে, শেষ হয় আল্লাহর দরবারে মুনাজাতের মাধ্যমে। প্রিয় ভাইয়ের আমার, এদেরকেই যখন বলা হয় তোমরা যেহেতু কোরআনের এই কথাগুলো বলছো, কোরআনের আয়াত দিয়ে প্রোগ্রাম শুরু করছো, তখন ওরা কিন্তু সেইটা মেনে নেয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ওয়াইজা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু রাআইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা। ওদেরকে যখন এই কথা বলা হলো, ওরা তখন এটা পাশ কাটিয়ে চলে গেল, এরা মুনাফিক। প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশের জনগণ বুঝে নিন কারা পাঁচ তারিখের আগে মাঠে ছিল। আমরা কালীগঞ্জের তিন তিনটা ভাইকে হারিয়েছি, যারা আমাদের বিরুদ্ধে কথা বলছে তাদের কোন লোকের আচর লাগে নাই।
যুদ্ধ অপরাধীর মামলায়, মিথ্যা মামলায় তাদেরকে একজন ফাঁসি হয়েছে। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল নেতৃবৃন্দকে জালিম সরকার ফাঁসি দিয়েছিল। আমরা ময়দানে ছিলাম, আমরা ময়দানে আছি, আমরা ময়দানে থাকবো ইনশাআল্লাহ। সুতরাং তোমরা যদি ইমানদার বলে দাবি করেই থাকো, তোমরা দাড়ি টুপি পাঞ্জাবি ইসলামকে যদি ভালোবেসেই থাকো, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমান এনেছে তারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলন করে, আর যারা কাফের তারা মানুষের তৈরি দ্বীন কায়েমের আন্দোলন করে, মানুষের জীবন ব্যবস্থাকে কায়েমের আন্দোলন করে। প্রিয় ভাইরা আমার, আমাদের অভিভাবককে, আমাদের অভিভাবক তিনি ডাক্তার শফিকুর রহমান, আমাদের অভিভাবক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি নয়, আমাদের অভিভাবক আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুনা মিনাজ যুলুমাতি ইলান নূর। ইমানদারদের অভিভাবক আমি আল্লাহ। ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউত তাগুত ইখরুজুনা মিনান নূর ইলাজ যুলুমাত। আর কাফেরদের অভিভাবক হচ্ছে তাগুত শক্তি। সুতরাং আমরা কারোর ভয় করি না। প্রিয় ভাইরা আমার, আসুন আগামীতে সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কালীগঞ্জ চার আসনের মাওলানা আবু তালেব ভাইকে আমরা বিপুল ভোটের মাধ্যমে বিজয় করতে চাই। এর মাধ্যমে কালীগঞ্জ তথা সারা বাংলাদেশের কোন সন্ত্রাস, চাঁদাবাজ, টেন্ডারবাজকে বাংলাদেশে কোনো আশ্রয় নেই। মনে রাখবেন, আমাদের শত্রু কোনো ব্যক্তি বা পক্ষ নয়। জামাত ইসলামীকে যে বিরোধিতা করছে করুক, ইসলামী ছাত্র শিবিরকে যে বিরোধিতা করছে করুক, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু যারা ইসলামী রাষ্ট্র কায়েমের আন্দোলনের বিরোধিতা করবে, কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনের বিরোধিতা করবে, তিনি কিন্তু আমাদের কোনো বন্ধু থাকবে না, তখন আমাদের শত্রুতে পরিণত হবে। আসুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাইকে ধন্যবাদ। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।